বিজ্ঞান বলে আপনার মস্তিষ্ক, যে মেশিনটি এই মুহূর্তে আমার কথা শুনছে, আপনাকে সফল বানানোর জন্য ডিজাইন করা হয়নি। বিবর্তন আপনার মস্তিষ্ককে মাত্র একটি কাজের জন্য কোড করেছে, সার্ভাইভাল। আপনাকে বাঁচিয়ে রাখা। আর বেঁচে থাকার সবচেয়ে সহজ উপায় কি? এনার্জি বাঁচা।
আপনাকে বাঁচিয়ে রাখা। আর বেঁচে থাকার সবচেয়ে সহজ উপায় কি? এনার্জি বাঁচানো, বিপদ থেকে পালানো আর কমফোর্টে থাকা। আপনার মস্তিষ্ক চায় আপনি নিরাপদ থাকুন, অলস থাকুন এবং আরামে থাকুন। যেই মুহূর্তে কঠিন পরিস্থিতি আসে, যেই মুহূর্তে ব্যথা শুরু হয়, তখনই আপনার মস্তিষ্কের লিম্বিক সিস্টেম একটি ইমার্জেন্সি ব্রেক টেনে ধরে। কিন্তু ইতিহাসে এমন একজন মানুষ আছেন যিনি এই সিস্টেমে একটি গ্লিচ খুঁজে পেয়েছেন, একটি ত্রুটি। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক। স্বাগতম Bhola Mon অডিও বইতে। এই পৃথিবীতে 8 বিলিয়ন মানুষ আছে, কিন্তু ইতিহাসে মাত্র একজন মানুষই জন্মেছেন যিনি ইউএস আর্মড ফোর্সেসের তিনটি সবচেয়ে কঠিন unit, navy seals, army rangers এবং air force tactical air controller, এই তিনটিরই ট্রেনিং সম্পূর্ণ করেছেন। তার নাম ডেভিড গুগিন্স। কিন্তু তাকে the toughest man alive বলা হয় না শুধুমাত্র এজন্য যে তিনি 17 ঘন্টায় পুল আপ করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভেঙেছেন বা ভাঙা পা নিয়েও 100 মাইল দৌড়েছেন। না, কারণ তিনি মেডিকেল সায়েন্সকেই ভুল প্রমাণ করেছেন। তিনি জন্মেছিলেন হাঁপানি, হৃদে ছিদ্র এবং মারাত্মক স্থূলতা নিয়ে। কিন্তু তিনি নিজের মস্তিষ্ককে এমনভাবে রিপ্রোগ্রাম করেছেন যে আজ তিনি মানব সক্ষমতার জীবন্ত উদাহরণ। আপনি যদি মনে করেন আপনার ভাগ্য খারাপ, আপনি যদি মনে করেন আপনি দুর্বল, তাহলে আপনাকে গুগিন্সকে শুনতেই হবে। কারণ তার কাছে এমন একটি মানচিত্র আছে যা আপনাকে অ্যাভারেজের কারাগার থেকে বের করে লেজেন্ডারির জগতে নিয়ে যেতে পারে। আজ আমরা তার বায়োগ্রাফি শুনব না। আজ আমরা ডেভিড গুগিন্সের মস্তিষ্কের অপারেটিং সিস্টেম ডিকোড করব। আমরা সেই অ্যালগোরিদম বুঝব যেটা ব্যবহার করে আপনি আপনার মস্তিষ্কের সেফটি সুইচ চিরতরে বন্ধ করতে পারেন। ডেভিড গুগিন্স জন্মগত কোনো সুপারহিরো ছিলেন না। সত্যি বলতে, জীবনের প্রথম 24 বছর তিনি ছিলেন একেবারে ব্যর্থ। 135 কেজি ওজন, অশিক্ষিত, ভীতু, রাতে তেলাপোকা মারার কাজ করতেন এমন একজন মানুষ যাকে দুনিয়া আবর্জনা মনে করত। বাবা তাকে মারধর করতেন, স্কুলে সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। তিনি নিজের ছায়াকেও ভয় পেতেন। কিন্তু একদিন তিনি এমন একটি সিদ্ধান্ত নিলেন যা সবকিছু বদলে দিল। তিনি নিজের ভিকটিম মেন্টালিটিকে শ্বাসরোধ করে মেরে ফেললেন। গাড়িতে একটি ডিভাইস থাকে যাকে বলা হয় গভর্নর। এটি একটি স্পিড লিমিটার। গাড়ি 200 স্পিডে যেতে পারলেও গভর্নর তাকে 100 তে আটকে দেয়, যাতে ইঞ্জিন সেফ থাকে। ঠিক এই জিনিসটাই আপনার মস্তিষ্কে কাজ করছে। ডেভিড গুগিন্স একে বলেন the governor. যখন পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়েন, জিমে নিঃশ্বাস ভারী হয়ে যায় বা ব্যবসায় ব্যর্থতা আসতে থাকে, তখন একটি আওয়াজ আসে, থাম ভাই, অনেক হয়েছে, এবার বিশ্রাম নাও। আপনি ভাবেন এটাই আপনার লিমিট। আপনি ভাবেন ব্যাটারি শেষ।
এটা একটি কেমিক্যাল মিথ্যা। নিউরোসায়েন্স বলে, স্ট্রেসে থাকলে মস্তিষ্ক ডোপামিন দেওয়া বন্ধ করে দেয় আর কর্টিসল নামের স্ট্রেস হরমোন ছেড়ে দেয়। এই কেমিক্যাল সিগন্যাল বলে, থেমে যাও। গুগিন্স বলেন, এই সেই মুহূর্ত যেখানে অ্যাভারেজ মানুষ থেমে যায় আর লেজেন্ডদের জন্ম হয়। কারণ এটা বাস্তবতা নয়, এটা শুধু একটি সিগন্যাল। গোগিন্স শিখেছিলেন কিভাবে এই গভর্নরকে ওভাররাইড করতে হয়। তিনি নিজের মস্তিষ্ককে শিখিয়েছিলেন, ব্যথার মানে থেমে যাওয়া নয়। আপনার ক্লান্তি আসল নয়, এটা আপনার মস্তিষ্কর ভয়ের প্রতিক্রিয়া। আধুনিক নিউরোসায়েন্স এবং হিউবারম্যান ল্যাব সম্প্রতি একটি বিষয় প্রমাণ করেছে, যা গোগিন্স বহু বছর ধরে বলে আসছেন। আমাদের মস্তিষ্কে একটি অংশ আছে, অ্যান্টেরিয়র মিড সিঙ্গুলেট কর্টেক্স। বিজ্ঞানীরা মনে করেন এটাই উইল পাওয়ারের কেন্দ্র। স্টাডিজ বলছে, যারা সহজে হাল ছেড়ে দেয়, যারা স্থূল, তাদের কর্টেক্স ছোট ও দুর্বল হয়, আর অ্যাথলিট ও মানসিকভাবে শক্ত মানুষদের কর্টেক্স বড় হয়। কিন্তু এখানে একটি টুইস্ট আছে। শুধু জিমে যাওয়া বা পরিশ্রম করলেই এই অংশ বড় হয় না। এই অংশ তখনই বড় হয় যখন আপনি এমন কাজ করেন যা আপনি একদমই করতে চান না। কিন্তু যদি বাইরে ঝড় হয়, ঘুম ঠিকমতো না হয়, পা ব্যথা করে, মন চিৎকার করে বলে আজ না, তবুও আপনি জুতো পরে বাইরে বেরিয়ে যান। ঠিক সেই মুহূর্তে আপনি নিজের মস্তিষ্ককে ফিজিক্যালি বদলে ফেলছেন। যখনই আপনার মনে হবে আমার দ্বারা হবে না, খুশি হন, কারণ এটাই সেই মুহূর্ত যখন আপনার কাছে মস্তিষ্কের সাইজ বদলানোর সুযোগ আসে। এই মুহূর্ত নষ্ট করবেন না। মানব সক্ষমতার সবচেয়ে বড় রহস্যকে গোগিন্স বলেন 40% রুল। যখন আপনার মস্তিষ্ক বলে আমি শেষ, আর পারছি না, বাস্তবে তখন আপনি আপনার সক্ষমতার মাত্র 40% ব্যবহার করেছেন। হ্যাঁ, 60% এখনও বাকি। এটা মোটিভেশনাল লাইন নয়, এটা সার্ভাইভাল ইনস্টিংক্ট। মস্তিষ্ক এনার্জি বাঁচাতে চায়। 40% ছুতেই সে প্যানিক বাটন চাপ দেয়, ব্যথা, ভয় আর অজুহাত দিয়ে আপনাকে ভরিয়ে দেয়। গোগিন্স ভাঙা পা নিয়েও দৌড়ানোর সময় এই গ্লিচই ব্যবহার করেছিলেন। তিনি নিজেকে বলেছিলেন, এই ব্যথা আমার নয়, এটা আমার গভর্নরের ভয়। আপনাকেও এই 40% এর দেয়াল ভাঙতে হবে। কিভাবে? সেলফ টক বদলে। হার মানতে ইচ্ছে করলে নিজেকে বলুন, আমি এখনও 40%-এই আছি। জিমে শেষ রিপে হাত কাঁপে, ওটাই 40%। যারা সেখানে ডাম্বেল নামিয়ে দেয়, তারা কখনো বদলায় না। গ্রোথ, টাকা, সাকসেস সবই 40% এর ওপারে। এই নিচে আছে শুধু সাধারণতা। আজকের সেলফ লাভ মুভমেন্ট বলে, তুমি যেমন আছো তেমনই পারফেক্ট। গুগিন্স বলেন, এটা বাজে কথা। আপনি মোটা হলে মোটা, অলস হলে অলস, অশিক্ষিত হলে অশিক্ষিত। নিজেকে মিথ্যা বলে সান্ত্বনা দেওয়া বন্ধ করুন। গুগিন্স তৈরি করেছিলেন অ্যাকাউন্টেবিলিটি মিরর। পাউন্ড ওজন অশিক্ষিত অবস্থায় তিনি আয়নায় দাঁড়িয়ে অ্যাফার্মেশন বলেননি।
তিনি বলেননি, আমি সফল। তিনি বলেছিলেন কঠিন সত্য। তুই মোটা, তোর জীবন নষ্ট হচ্ছে, তুই নিজের ক্ষমতা মেরে ফেলেছিস। এটাই র্যাডিক্যাল অনেস্ট সেলফ কনফ্রন্টেশন। আজ রাতে আয়নায় নিজের চোখে চোখ রাখুন, ফিল্টার ছাড়া। আপনি কি সেই মানুষটাকে পছন্দ করেন? করলে এই লজ্জাই আপনার জ্বালানি। গগিন্স নিজের ইনসিকিউরিটিকে লুকাননি, তিনি সেগুলো দিয়েই সাফল্যের সিঁড়ি বানিয়েছেন। আমরা প্রায়ই বলি, অতীত ভুলে যাও, কিন্তু গগিন্স ব্যবহার করেন কুকি জার। যখন জীবন মারছে, পজিটিভ চিন্তা কাজ করে না, তখন দরকার প্রমাণ, নিজের শক্তির প্রমাণ। কুকি জার মানে আপনার সব জয়, সব লড়াই। ওগুলো মনে করলেই ডোপামিন আর অ্যাড্রিনালিন ছুটে আসে। ব্যথা দরজা, সীমা নয়। তলোয়ার আগুনেই ধারালো হয়। আরাম আপনাকে ধীরে ধীরে মেরে ফেলছে। স্ট্যান্ডার্ড বাড়ান। 40% মনে রাখুন। গভর্নরকে হারান। এখন আপনার কাছে দুইটা পথ। এক, ভিডিও বন্ধ করে পুরনো অলস জীবনে ফেরা। দুই, এখনই আয়নার সামনে দাঁড়ানো। চয়েস আপনার। সময় কম। গভর্নর দেখছে।